দেখো, বেলাদে সেই সময় একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছিল, মানে বেলাদের সেই দৃষ্টান্ত এতটাই মানে দ্রষ্টব্যপূর্ণ এবং এতটাই মানে উল্লেখযোগ্য যে উনি একটা দারুণ রেভলিউশন করেছিলেন। আমার মনে হয় she was a rebel. আর মানে ওই সময় ওই রকম মানে কনজারভেটিজমের মধ্যে থেকেও উনি নিজে একটা মানে একটা নিজের সাংঘাতিক একটা দৃঢ়তার সাথে উনি বলেছিলেন যে না, আমি এই যে মোল্ডটা আছে সেটাকে আমি ভেঙে চূর্ণ করে আমি একটা নিজের মোল্ড বানাবো, এবং সেটাতে উনি সক্ষম হয়েছিলেন। কোনো বাধা বিপত্তি সেটাকে ওনাকে মানে সরাতে পারেনি সেখান থেকে। তো সেইটা আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে এই সময় মানে সেই সময় দাঁড়িয়ে থেকে উনি যে এরকম একটা সাংঘাতিক স্ট্যান্ড নিয়েছিলেন, আসলে এটা আমাদের জন্য একটা খুব বড় পথ খুলে গেছিল আমার মনে হয়। এবং ওনার কথায়, ওনার মানে রান্নার রেসিপিতে অনেক মহিলারা ভাতের হোটেল খুলে ফেলেছিল, এবং সেটা আজও এতটাই রেলিভেন্ট যে আমরা অনেক সময় মোটিভেশনাল টক্স শুনি, আমরা এখন ইন্টারনেটে অনেকের মানে অনেক মানে টেড টকার্সদের কথা শুনি, মোটিভেশনাল স্পিচেস শুনি, মানে পডকাস্ট শুনি, কিন্তু তখন তো এইসবের কোনো কনসেপ্ট ছিল না। শুধু রেডিওর থেকে আওয়াজ আর তার কথাই মানে মানুষের কাছে একটা সারমানের মতো হয়েছিল। মানে তারা মানে বিশ্বাস করতে শুরু করেছিল যে এই ধরনেরও মানে কাজ হয় এবং মেয়েরা এই রকম পথ নিতে পারে। সেই সময় সেগুলো উল্লেখযোগ্য, মানে সেই সময় সেগুলো জানা ছিল না, অজানা ছিল, আর কোনো এক্সপোজার ছিল না, কিছু ছিল না। তার সত্ত্বেও উনি শুধু বেতারের মধ্যে কথা বলে মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন। এটা তো একটা বিশাল ব্যাপার, মহিলা মহল শুরু হয়েছে। তো আজও আমার মনে হয় ওনাকে মানে কি বলবো, ওনাকে আমরা মানে উনি আমাদের কাছে নমস্য, এবং যারা ওনার সাথে ছিলেন মানে সেই সময় ওনাকেও এনকারেজ করেছিলেন, তাদেরকেও আমি বলবো যে তারাও কিন্তু নতুনভাবে বেলা ডেকে চিনিয়েছে আমাদের।
আচ্ছা ঋতুদি, বেলা বেসিক্যালি উমেন এম্পাওয়ারমেন্টের কথা বলে, তো সেক্ষেত্রে আজকালকার মেয়েদের ক্ষেত্রে বেলাদি থেকে কি শেখা উচিত?
বেলাদে তো অনেক কিছু শিখিয়ে গেছেন অলরেডি, মানে কি নতুন করে আর মেয়েরা শিখবে, কি শিখিয়ে গেছেন। তো সেখানে আমার ধারণা যে মেয়েরা মানে উনি যে মান তৈরি করে গেছেন মেয়েদের জন্য, যে মান আর সম্মান, এই যে মেয়েদের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, মান সম্মান যেগুলো উনি তৈরি করে গেছিলেন, সেই পথে আমার মনে হয় চলা উচিত। কারণ প্রত্যেকটি মেয়েরই ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব প্রয়োজন, এবং সেটা ইরেসপেক্টিভ তার হাজব্যান্ড কত টাকা রোজগার করলো বা সে কতটা অন্য কার কাছ থেকে কি পেলো, নিজের মানে ইন্ডিপেন্ডেন্সটা কিন্তু নিজের খুব দরকার, সেটা বেলাদে বুঝিয়ে গেছিলেন। তো আমার
তোমাকে কি কি বেশি ইন্সপায়ার
আমাকে অনেক কিছুই আমার বেলাদের সবচেয়ে বড় ইন্সপিরেশন হচ্ছে ওই সময়তে উনি লন্ডনে গেছিলেন একটা শুধুমাত্র দেখতে যে ওনার স্বামী কি পরিস্থিতিতে ছিল ওই সময়, ওই যুদ্ধের সময় উনি সেই ডিসিশন নিয়েছিলেন। মানে এত বড় ডিসিশন যে কেউ মহিলা নিতে পারে সেই সময় দাঁড়িয়ে থেকে, যেখানে একটা মানে যেখানে এক মাস লেগে যেত জাহাজে করে একটা অন্য মানে একটা অন্য মহাদেশে যেতে। তো সেটার যে একটা সাংঘাতিক উনি একটা ডিসিশন নিয়েছিলেন, সেটাও তো বিরাট ব্যাপার। তো এটা আমার কাছে খুব ইন্সপিরেশনাল। আর আরেকটা হচ্ছে যে উনি মানে এই যে ফ্যামিলির থেকে মানে এত গোড়া ফ্যামিলি থেকে উনি নিজেই বলেছিলেন যে না, আমার নিজের আদর্শ আমি নিজে তৈরি করব। এবং তো অবশ্যই আমি বলবো যে বেলাদের বাবা ওনাকে খুব সাপোর্ট করেছিল এবং বাবা পথ দেখিয়েছিল। এবং সত্যি কথা বলতে কি, আমার মা চলে গেলেন এই মানে বেলাদে হতে হতে, কিন্তু ইনফ্যাক্ট এই ছবিতেও একটা দৃশ্য আছে যেখানে মা চলে যায় এবং বেলা এসে how how করে খাটের উপর শুয়ে কাঁদে। তো আমার মনে হয় জীবন আর সিনেমা কোনো একটা জায়গায় বোধহয় কখনো কখনো মিলে যায়। তো সেটাই হচ্ছে সিনেমার আবিষ্কার, আর সেটাই হচ্ছে আমাদেরও আবিষ্কার সিনেমা থেকে।
হ্যাঁ, আমি খুব গর্বিত এই চরিত্রটা করতে পেরে, কেন বেলাদের যে একটা অসম্ভব সংগ্রামের জীবন ছিল সেটাই ছবিটা করতে গিয়ে দেখতে পেলাম। এবং বেলাদের জীবনে মায়ের একটা বিরাট ভূমিকা আছে। ঋতুপর্ণার সঙ্গে অভিনয় করাটা একটা ভীষণ সুন্দর অভিজ্ঞতা। ও খুব সহজ এবং সহ অভিনেত্রী হিসেবে খুব খুব ভালো মেয়ে। তো আমি যখন ছবিটাতে প্রথম কাজ করতে শুরু করি তখন তো একটু আধটু কৌতূহল হয়ই। তারপরে আস্তে আস্তে দেখলাম যারা ডিরেক্টর আছেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছেন, তারা খুব সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন সব দিক থেকে চরিত্রটাকে বুঝতে। এবং বেলা দে যখন সংকটের মুহূর্তে পড়ছে তখন তার মায়ের একটা বিশেষ ভূমিকা আছে। আর সেই সময় আমার অভিনয়ের যেসব অংশগুলো আছে সেগুলো করতে পেরে আমার নিজের খুব ভালো লেগেছে। আমি একটু অস্বস্তি বোধ করলেও ফাইনালি আমার মনে হয় যে সেগুলো ভালোই হয়েছে। আর আমি তো ব্যক্তিগতভাবে আমার সব বন্ধু বেথুন স্কুল, বেথুন কলেজ গ্রুপে বলছি যে তোমরা ছবিটা দেখো, তোমরা তো দূর থেকে একটা মহিলা মহল এটা শুনেছ। আর আমরা ছোটবেলায় দেখতাম এই মায়েরা মহিলা মহল থেকে রান্না, সেলাই এসব শুনছেন। আবার প্রত্যন্ত গ্রাম, মানে গ্রাম নয়, মফস্বল, এইসব জায়গাতেও কিন্তু মহিলা মহল চলতো।
আর বেলাদে লেখা গৃহিণীর অভিধানটা আমি বহুদিন দেখেছি যে বাড়ির বৌমাদের গিফট হিসেবে দেওয়া হতো। এটা আমরা নিজেরা দেখেছি, মানে আমার দিদিমার আলমারিতে বেলাদের গৃহিণীর অভিধান আছে। আর শেষ দিকে বেলাদিকে আমি দেখেছি, কিন্তু তখন দেখে বুঝতে পারিনি যে ওনার মধ্যে এরকম একটা লড়াকু মহিলা লুকিয়ে আছেন। আমরা দেখেছি সফল একজন বেলা দেকে, আর তখন ওনার অনেকটাই বয়স হয়ে গেছে, কিন্তু আমি যখন অভিনয় করতে গিয়ে বিভিন্ন দৃশ্যের মুখোমুখি হলাম, তখন দেখলাম যে সত্যিই খুব সমস্যা, কঠিন সমস্যা পেরোতে হয়েছে ওনাকে। আর এটা আমার মনে হয় সব মেয়েরই দেখা উচিত। আর উনি আমার স্বামী হিসেবে আমাদের একসঙ্গে বেশ কিছু দৃশ্য আছে যেগুলো আমাদের কাছে অভিনয় করতে গিয়ে বেশ আনন্দদায়ক, এবং একই সঙ্গে আমরা দুজনেই বুঝতে পেরেছি যে বেলাদের জীবনে কি কি ঘটনা, কি কি সংগ্রামের মুখোমুখি হতে হয়েছে।
একদমই। তোমার কাছে যদি যাই, তুমি
ভদ্রা যা বলার তো বলেই দিলেন সব কথাটাই। মানে আমি খালি একটাই কথা বলবো, আমি একজন পুরুষ হয়েও সব মহিলাকে এবং সব পুরুষকে অনুরোধ করবো এই ছবিটা হলে গিয়ে দেখার জন্য। আজকের দিনে আমরা যখন নারীবাদী আন্দোলনে এতটা অগ্রণী ভূমিকা নিয়েছি, অত বছর আগে একজন বাড়ির মেয়ে সে কীভাবে লড়াইটা করেছিল সোসাইটির এগেনস্টে, ফ্যামিলির রেজিস্ট্যান্সের এগেনস্টে, সর্বত্র, এবং সেইটা ঋতুপর্ণা এত ভালো ফুটিয়ে তুলেছে, ও তো ওই কাজটা আর কে করবে বল। ফলে সব মিলে আমাদের খুব ভালো অভিজ্ঞতা। এবং আমি অবশ্যই সাধুবাদ জানাবো আমাদের পরিচালককে যে এই রকম একটা সাবজেক্টের ওপর, আর সাধারণত বায়োপিক করলে আমরা কমার্শিয়ালি বেশি ভায়াবল এরকম একটা ক্যারেক্টারের করার কথা ভাবা হয়, সেখানেও বেলাদেকে নিয়ে ভেবেছে। তার কারণ তার জীবনের মূল্য, তার জীবনে আমাদের সোসাইটিতে উনি যা রেখে গেছেন তার মূল্যটা অনেক বেশি। প্লাস আমরা ছোটোবেলা থেকে ওনার হাজব্যান্ড অসিতদার নাটক দেখেছি, দেখে অভিনয় শিখেছি, ভদ্রার অভিনয় থেকে বারবার মুগ্ধ হয়েছি, মঞ্চে একসঙ্গে কাজ করতে পারাটা আমার সৌভাগ্য।
Thank you.